এবার দেবী দুর্গা কিসে আগমন করছে 2025 সালে? কি হতে পারে বিশ্বে পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী পূজার সময়সূচি। শারদীয়া দুর্গাপুজো 2025-এর সময়সূচি। পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী।
27শে সেপ্টেম্বর 2025 শনিবার, আশ্বিন মাসের শুক্লপক্ষের পঞ্চমী, দুর্গা পঞ্চমী পূজা, স্কন্দমাতার পূজা এবং বেল্ল নিমন্ত্রণ। পশ্চিমবঙ্গের সময় অনুযায়ী দুপুর 12টা 3-এর মধ্যে এবং সূর্য সিদ্ধান্ত অনুযায়ী সকাল 8টা 49 ঘটিকার মধ্যে পঞ্চমীর পূজা প্রশস্ত এবং বাংলাদেশের সময় অনুযায়ী দুপুর 12টা 33-এর মধ্যে এবং সূর্য সিদ্ধান্ত অনুযায়ী সকাল 9টা 19 ঘটিকার মধ্যে পঞ্চমী পূজা প্রশস্তা। বেল্ল নিমন্ত্রণ পশ্চিমবঙ্গের সময় অনুযায়ী দুপুর 3টে 8 থেকে বিকেল 5টা 28 ঘটিকা পর্যন্ত এবং বাংলাদেশের সময় অনুযায়ী বেল্ল নিমন্ত্রণ দুপুর 3টে 28 থেকে বিকাল 5টা 48 ঘটিকা পর্যন্ত। 28শে সেপ্টেম্বর 2025 রবিবার, আশ্বিন মাসের শুক্লপক্ষের ষষ্ঠী, দুর্গা ষষ্ঠী, দুর্গা ষষ্ঠীর পূজা, কাত্যায়নী পূজা, কল্পারম্ভ, অকালবোধন, আমন্ত্রণ ও অধিবাস। ভারতের সময় অনুযায়ী সকাল 9টা 29 ঘটিকার মধ্যে ষষ্ঠী পূজা প্রশস্তা। ষষ্ঠী তিথি ভারতে দুপুর 2টা 27 ঘটিকা পর্যন্ত থাকছে এবং সূর্য সিদ্ধান্ত অনুযায়ী 10টা 43 ঘটিকা পর্যন্ত থাকবে। বাংলাদেশের সময় অনুযায়ী সকাল 9টা 51 ঘটিকার মধ্যে ষষ্ঠী পূজা প্রশস্তা। ষষ্ঠী তিথি বাংলাদেশে দুপুর 2টা 57 ঘটিকা পর্যন্ত থাকছে এবং সূর্য সিদ্ধান্তে সকাল 11টা 13 ঘটিকা পর্যন্ত থাকছে। 29শে সেপ্টেম্বর 2025 সোমবার, আশ্বিন মাসের শুক্লপক্ষের সপ্তমী তিথি, দুর্গা সপ্তমী, দুর্গা সপ্তমী পূজা, কলা বউ পূজা, নবপত্রিকার প্রবেশ ও ঘট স্থাপন। এবছর মা দুর্গা অর্থাৎ দেবী গজে আগমন করছেন। গজে আগমন স্বরূপ ফলস্বরূপ গজে চ জলদা দেবী শস্যপূর্ণা বসুন্ধরা। গজে আগমন করলে পৃথিবী শস্যপূর্ণা হয় ও শান্তির সমৃদ্ধি হয়। পশ্চিমবঙ্গের সময় অনুযায়ী সকাল 9টা 29 ঘটিকার মধ্যে দেবী দুর্গা নবপত্রিকার প্রবেশ ও সপ্তমী পূজা প্রশস্তা। সপ্তমী তিথি থাকবে বিকেল 4টে 31 ঘটিকা পর্যন্ত, সূর্য সিদ্ধান্তে দুপুর 12টা 28 ঘটিকা পর্যন্ত থাকবে এবং দেবীর অর্ধরাত্র বিহিত পূজা প্রশস্তা হবে রাত্রি 11টা 8 ঘটিকা হতে মধ্যরাত্রি 11টা 52 ঘটিকা পর্যন্ত দেবীর অর্ধরাত্র বিহিত পূজা প্রশস্তা। বাংলাদেশের সময় অনুযায়ী সকাল 9টা 51 থেকে দেবী দুর্গার আর নবপত্রিকার প্রবেশ ও সপ্তমী পূজা প্রশস্তা। সপ্তমী তিথি থাকবে বিকেল 5টা 1 ঘটিকা থেকে সূর্য এবং সূর্য সিদ্ধান্ত অনুযায়ী 12টা 58 ঘটিকা পর্যন্ত থাকবে। এবং বাংলাদেশের সময় অনুযায়ী দেবীর অর্ধরাত্র বিহিত পূজা প্রশস্তা হবে রাত্রি 11টা 28 ঘটিকা হতে মধ্যরাত্রি 12টা 15 ঘটিকা পর্যন্ত দেবীর অর্ধরাত্র বিহিত পূজা প্রশস্তা। 30শে সেপ্টেম্বর 2025 মঙ্গলবার, আশ্বিন মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি, মহা অষ্টমী পূজা, কুমারী পূজা, সন্ধি পূজা। পশ্চিমবঙ্গের সময় অনুযায়ী সকাল 9টা 29 ঘটিকা পর্যন্ত মহা অষ্টমী পূজা প্রশস্তা। অষ্টমী তিথি থাকছে সন্ধ্যা 6টা 6 ঘটিকা পর্যন্ত, সূর্য সিদ্ধান্তে দুপুর 1টা 45 ঘটিকা পর্যন্ত থাকবে। সন্ধি পূজা বিকেল 5টা 42 থেকে সন্ধ্যা 6টা 30 পর্যন্ত, সূর্য সিদ্ধান্ত অনুযায়ী দুপুর 1টা 21 থেকে 2টা 9-এর মধ্যে। বাংলাদেশের সময় অনুযায়ী সকাল 9টা 50 ঘটিকার পর্যন্ত মহা অষ্টমী পূজা প্রশস্তা। অষ্টমী তিথি শুরু হচ্ছে সন্ধ্যে 6টা 36 ঘটিকা এবং সূর্য সিদ্ধান্ত অনুযায়ী 2টা 15 ঘটিকা পর্যন্ত থাকবে। সন্ধি পূজার সময় 6টা 12 থেকে সন্ধে 7টা, সূর্য সিদ্ধান্ত অনুযায়ী দুপুর 1টা 51 থেকে 2টা 29-এর মধ্যে। 1 অক্টোবর 2025 বুধবার, আশ্বিন মাসের শুক্লপক্ষের নবমী তিথি, মহানবমীর পূজা, নবমী হোম। পশ্চিমবঙ্গের সময় অনুযায়ী সকাল 8টা 29 ঘটিকার মধ্যে মহানবমী পূজা প্রশস্তা। নবমী তিথি থাকছে সন্ধ্যা 7টা 1 ঘটিকা থেকে সূর্য সিদ্ধান্ত অনুযায়ী দুপুর 2টা 36 ঘটিকা পর্যন্ত। বাংলাদেশের সময় অনুযায়ী সকাল 8টা 53-র মধ্যে মহানবমী পূজা প্রশস্তা। নবমী তিথি থাকছে সন্ধ্যা 7টা 31 ঘটিকা পর্যন্ত, সূর্য সিদ্ধান্তে দুপুর 3টে 6 ঘটিকা পর্যন্ত থাকবে। 2রা অক্টোবর 2025 বৃহস্পতিবার, আশ্বিন মাসের শুক্লপক্ষের দশমী, শ্রী শ্রী রামচন্দ্রের বিজয় উৎসব দশেরা, দুর্গা বিসর্জন, বিজয়া দশমী, সিঁদুর উৎসব। এবছর দেবীর গমন দোলায়, ফলস্বরূপ দোলায়ং মরকং ভবে, অর্থাৎ মহামারী, কঠিন রোগ, বহু প্রাণহানি ঘটে, অর্থাৎ সারা বিশ্বে কঠিন পরিস্থিতি হতে পারে। বিসর্জন মুহূর্ত পশ্চিমবঙ্গের সময় অনুযায়ী বিসর্জন দুপুর 1টা 25 থেকে 2টা 12 ঘটিকা পর্যন্ত। সূর্য সিদ্ধান্তে সকাল 9টা 29-এর মধ্যে প্রশস্তা। দশমী বিহিত পূজা সমাপনাস্তে বিসর্জন। দশমী তিথি সন্ধ্যা 7টা 10 ঘটিকা পর্যন্ত থাকছে এবং সূর্য সিদ্ধান্ত অনুযায়ী 2টা 56 ঘটিকা পর্যন্ত থাকবে। বাংলাদেশের সময় অনুযায়ী বিসর্জন মুহূর্ত দুপুর 1টা 55 থেকে 2টা 42 ঘটিকা পর্যন্ত। সূর্য সিদ্ধান্তে সকাল 9টা 50-এর মধ্যে প্রশস্তা। দশমী বিহিত পূজা সমাপনাস্তে বিসর্জন। দশমী তিথি থাকছে সন্ধ্যা 7টা 40 ঘটিকা পর্যন্ত, সূর্য সিদ্ধান্ত অনুযায়ী দুপুর 3টে 26 ঘটিকা পর্যন্ত থাকবে। এই দিন যেহেতু শ্রী শ্রী রামচন্দ্রের বিজয় উৎসব দশেরাও পালন করা হয়, সেহেতু রামলীলা শ্রবণ বা অধ্যয়ন করতে পারেন। পরদিন 3রা অক্টোবর শুক্রবার পাশাকুংসা একাদশী ব্রত। অবশ্যই আশ্বিন মাসের শুক্লপক্ষের এই একাদশী ব্রতটি সকলেই পালন করবেন। দেবী দুর্গার গমন আগমনের ফল, দেবী দুর্গার আর পুজোর সময়সূচি 2025 সালে সকলের নিকট পৌঁছে দিন। হরে কৃষ্ণ, রাধে রাধে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যারা আমার নতুন বন্ধু আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। সকলকে হরে কৃষ্ণ, রাধে রাধে।